যে কথাটি মানুষ স্পষ্ট করে এবং বারবার জানতে চাচ্ছে, সেই কথাটি সরকারের পক্ষ থেকে পরিষ্কারভাবে আসলে বলা হচ্ছে না এবং এক ধরনের টালবাহানাই চলছে। কেননা মানুষ আসলে জানতে চাচ্ছে যে নির্বাচনটা আসলে কোন মাসে হবে, কবে হবে, সেটি কিন্তু মানুষ জানতে চাচ্ছে এবং নির্বাচন হলে যে অনেক সমস্যার সমাধান হবে সেটি মানুষ এর মধ্যে কিন্তু বুঝে গেছে। এখন এতদিন ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকটি ইন্টারভিউতে তিনি বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হবে, এই বছরের ডিসেম্বরে নির্বাচন হবে। কিন্তু এই ঈদের ভেতরে একটা ইন্টারভিউ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব যিনি Shafiqul Alam, তিনি আবার বলে ফেললেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এবং সেটা হতে পারে ফেব্রুয়ারিতে, মার্চে। তার মানে আসলে নির্দিষ্ট করে কিন্তু তারা বলছে না এবং বলা হচ্ছে যে এটা এই কথাগুলো হচ্ছে এক ধরনের টালবাহানার কথা। আর তিনি বলেছেন যে নির্বাচন কমিশন প্রস্তুত। তো নির্বাচন কমিশন যদি প্রস্তুত থাকে তাহলে নির্বাচন কবে হবে সেটি কেন মানুষ জানতে পারছে না? এর মধ্যে আমরা দেখলাম যে নির্বাচন নিয়ে আরও কয়েকটি রাজনৈতিক দল কিন্তু টালবাহানা শুরু করেছে। বিশেষ করে নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে তারা তারা একদিকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। নির্বাচনের আগে যেমন একটা শোডাউন থাকে, গাড়ির উপরে নেতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত নেড়ে যান, শত শত লোক নিয়ে চলেন এবং তারা বলেছেনও নির্বাচনী প্রস্তুতির কথা নানানভাবে। আবার তারা এটিও ভালো করে জানেন যে নির্বাচন হলে তারা আসলে জিতবে না এবং সরকার গঠনও তাদের দ্বারা যেমন সম্ভব না, মানে আদৌ একটা দুইটা সিট পায় কিনা সেটি নিয়েও তাদের নিজেদের মধ্যে সন্দেহ আছে। ফলে তারাও নানান কৌশল করছে যাতে নির্বাচন না হয়। এবং এই যে মাঝে মাঝে এক একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো ঘটলে নির্বাচন পিছিয়ে যেতে পারে। এর মধ্যে তো আমরা সরকারে থাকা একজন উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলেছেন যে নির্বাচন করার মতন সেই আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি নেই, এই সময় নির্বাচন হলে এই হবে ওই হবে, এরকম একটা কথা। তার মানে এটি একেবারে স্পষ্ট যে এক পক্ষ চাচ্ছে যে এখন নির্বাচন হোক, সেই পক্ষটি হচ্ছে সাধারণ জনগণ এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP, এমনকি লুকিয়ে থাকা Awami League ও। কিন্তু আরেকটি পক্ষ যেমন সরকার, সরকার নিজেই চাচ্ছে না নির্বাচন হোক এবং সরকার সমর্থিত যে রাজনৈতিক দলটি আছে ncp সহ আরও দু একটি রাজনৈতিক দল, তারাও চাচ্ছে না যে নির্বাচন হোক। তাহলে এই যে নির্বাচন নিয়ে যে টালবাহানা কথাবার্তা, সেটি যেমন প্রধান উপদেষ্টার পার্সোনালিটিতে আমি মনে করি যে আঘাত করছে, যে তিনিও ঠিক মতন যে কথা বলছেন তার বিপক্ষে আবার সেই কথার রেশ ধরে ডক্টর Shafiqul Alam যিনি, প্রেস সচিব তিনি আবার বলছেন যে মার্চে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে। এই কথাগুলো আসলে মিলছে না। ফলে আমরা মনে করি যে আদৌ তাদের নির্বাচন দেওয়ার ইচ্ছা আছে কিনা সেটা খুবই আমরা সন্দিহান, এবং তারা হয়তোবা চাচ্ছেন যে নির্বাচনটা না হোক, এভাবে বছরের পর বছর চলুক, অন্তত আরও চার পাঁচ বছর চলুক, এবং তাদের তাদের সমর্থিত কোনো একটি দল বা দুটি দল তারা যাতে নির্বাচনে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারে সেরকম একটি পরিস্থিতি তারা তৈরি করবে চার পাঁচ চার পাঁচ বছর ধরে, তারপরে তারা নির্বাচন দেবেন। এরকমটি হতে পারে, এরকমটি অনেকেই মনে করছেন। কিন্তু আসলে নির্বাচন যে কতটা জরুরি সেটি সাধারণ মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। সবাই ভালো থাকবেন।